আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছে একটি আপডেট ভিডিও নিয়ে। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা হাটিখোলা নামক একটি গ্রামে। একটি থ্রি পয়েন্ট টু ঘনমিটার সাইজ বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্যাস রানিং হয়ে গেছে। এটা আমাদের হাইড্রোলিক চেম্বার, আর ওইটা দেখতে পাচ্ছি আমাদের গ্যাসের পাইপ। ওইখান দিয়ে গ্যাসের চাপ দিয়ে হাইড্রোলিক চেম্বারে যে নষ্ট গোবরগুলো আছে এগুলো এখান দিয়ে বের করে দিচ্ছে, আমরা দেখতে পারতেছি অটোমেটিক বের হয়ে চলে আসতেছে। আর এটা আমাদের সিলারি ফিট, এই দুইটা সিলারি ফিটে আমাদের জৈব সার এসে পৌঁছাচ্ছে। এগুলো নিয়ে আমরা যাদের পুকুর আছে পুকুরে দিলে মাছের খাদ্য লাগবে না, যাদের জমি আছে জমিতে দিলে আমাদের সার লাগবে না। তো আপনারা অবশ্যই বায়োগ্যাস প্লান্ট তৈরি করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই বায়োগ্যাস প্লান্ট তৈরি করে থাকি। যারা আমাদের বায়োগ্যাস প্রকল্প চ্যানেলে এখনও নতুন আছেন, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।